কে ভেবেছিলেন মোস্তাফিজের দাম নয় কোটি বিশ লাখ? বিরিয়ানি খাচ্ছেন, গায়ে বেগুনি রঙের পাঞ্জাবি, কলকাতা নাইট রাইডার্সের গ্রাফিক্সে মোস্তাফিজুর রহমান। মোস্তাফিজের মুড এখন হয়তো এমনই, কারণটা তো জানেনই। বাহাতি এই পেসার নয় কোটি বিশ লাখ রুপিতে আইপিএল নিলামে বিক্রি হয়েছে, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় বারো কোটি সাঁইত্রিশ লক্ষ টাকা। এত দাম যে পাবেন মোস্তাফিজ নিশ্চয়ই তা ভাবেননি। ভাববেন কিভাবে? এর আগে আইপিএল এ তো সর্বোচ্চ দাম ছিল মাত্র দুই কোটি বিশ লাখ রুপি, সেটিও দুই হাজার আঠারো সালে। সেবার এই মূল্য তাকে দলে নিয়েছিলেন মুম্বাই ইন্ডিয়ান্স। আইপিএল নিলামে ভাগ্যের খেলা, এই খেলায় এবার মুস্তাফিজ বড় দানি মেরেছে। প্রথম মৌসুমে ষোলো ম্যাচ খেলে সতেরো উইকেট নেওয়ায় পথে ওভার প্রতি রান খরচ করেছিলেন মাত্র। আইপিএল এর সেরা উদয়মান খেলোয়াড় পুরস্কারটা উঠেছিল তার হাতে। পারফরমেন্সের বিচারে মোস্তাফিজ প্রথম মৌসুমের পুনরাবৃত্তি কখনোই করতে পারেননি। দুইবার চোদ্দ উইকেট করে নিয়েছেন, প্রথমবার দুই হাজার একুশ, অন্যবার দুই হাজার চব্বিশ সালে। সর্বশেষ মৌসুমে তিন ম্যাচে উইকেট নেন চার। আইপিএল নিলাম রেকর্ড নয় কোটি বিশ লাখ রুপিতে কলকাতায় মোস্তাফিজ। বাংলাদেশের আর কেউ দল পেলেন। অনেকে ভেবেছেন আইপিএল এ মোস্তাফিজের দাপট, অন্তত নিলামের টেবিলে তাকে নিয়ে কারাকারি কখনোই। এবার যা হলো সেটা অভূতপূর্ব। দুই কোটি ভিত্তিমূল্যের এই বাহাতি পেসারকে পেতে কলকাতার লড়াই হয়েছে চেন্নাই সুপার কিংসের সাথে। আর নিলামের দাম বাড়ার মূল্য তো এমন লড়াই। আইপিএল নিলাম বাংলাদেশের কোনো খেলোয়াড়ের সর্বোচ্চ মূল্য এটি। আগে দুই হাজার নয় সালে মাশরাফি ছয় লাখ ডলারে কিনেছিলেন কলকাতা নাইট রাইডার্স। ডলার রুপির বর্তমান বিনিময় মূল্য যেটি প্রায় পাঁচ কোটি পঁয়তাল্লিশ লাখ। এর আগে Sunrise Hyderabad, Mumbai Indians, Rajasthan Royal, Delhi Capitals ও চেন্নাই সুপার কিংস এর তার ঘরের পাশে কলকাতা নাইট রাইডার্সে হতে যাচ্ছে আইপিএল তার শেষ। খেলাধুলার আপডেট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে।